Most welcome Hasnain Khorshed sir.
Thank you so much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমান সময়ের পরিস্থিতির উপর এই টপিকসটা আমরা নির্ধারিত করেছি। টপিকসটা অত্যন্ত সুন্দর এবং চমক। সেই চমক টপিকসটা বর্তমান অ্যাশ স্যার হিন্দি দিয়ে কথা বলেছেন যে আমি আপনাদের পুরো ফ্যামিলি এবং আপনাদের সকল ফাউন্ডারদের প্রতি এবং আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যে আমরা যেন অল্প সময়ের মধ্যে ভালো কিছু করতে পারি। আমি আগে যাচ্ছি, মানে আগে কিছু কাজ করতেছে যা সম্পূর্ণ ক্লিয়ার করার জন্য। তো সেখানেই তিনি বলেছেন যে অবশ্যই আপনারা একটু পজিটিভ সাইলেন্ট থাকেন, জাস্ট ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন, আপনাদের সুন্দর ব্যবস্থা নিয়ে আমি আসতেছি ইনশাআল্লাহ, আমাকে একটু সময় দিন। সেই কথাটা উনি অলরেডি গত পরশু দিনই বলেছেন এবং আপডেটেও অনেক কিছু বলেছেন, এর আগেও আপডেটে বলেছেন। সেই মোতাবেকে আজকের টপিকসটাও সুন্দর, সবুরে নেওয়া ফলে, সত্যি সবুরে নেওয়া ফলে এটা সবাই জানে। কিন্তু টপিকসটা রাখার উদ্দেশ্য হচ্ছে আমরা অনেক দিন থেকে এই কোম্পানি থেকে আছি, অনেক সময় পেরিয়ে দিয়েছি বা অনেক সময় আবারও ধৈর্য ধরে আছি। তো এই ধৈর্যের বাদ কিন্তু আমাদের শেষের দিকে এইরকম একটা পর্যায়ে অনেক ফাউন্ডারের মানে কথা, অনেক ফাউন্ডারের মন খারাপ হচ্ছে। সেই উপলক্ষে আবারও বলা হচ্ছে যে আপনারা একটু ধৈর্য ধরুন, আর ধৈর্যের ফলটা সুমিষ্টি হবে। সেই জন্যই টপিকসটাও যে সবুরে নেওয়া ফলে। চলেন দেখে আসি যে টপিকসের মধ্যে আমাদের সত্যি কি বলা হচ্ছে। এই টপিকস আপনাদের অনেকের আলোচনা ভিত্তিতে কথা হলো, অনেক সুন্দর সুন্দর আলোচনা হয়েছে। তো আমিও একটু অ্যাড করতে চাচ্ছি বা যোগ করতে চাচ্ছি যে বর্তমান পরিস্থিতিতে আমরা এই এই সবুরে নেওয়া আসলে কতটা সুমিষ্টি সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টা সবাই কিন্তু আশাবাদী এবং স্বপ্নের জায়গাতে আমরা আছি। তো স্বপ্ন হাতের মধ্যেই কিন্তু আমাদের আছে, সেটা পূরণ হবে টুডে অ্যান্ড টুমোরো ইনশাআল্লাহ। তো সেই জায়গা থেকে যে অনেক দিন থেকে আমরা কিন্তু ধৈর্য ধৈর্য সুমিষ্টি এবং অনেক বিষয়গুলো নিয়ে আলোচনা করে গিয়েছি। আজকের সেই সবুরে নেওয়া ফলার যে আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই আমরা দিয়েছি।
সবুর বা ধৈর্য মানব জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ, এটা আমরা সবাই জানি, তবুও একটু স্মরণ করে দেই। জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জনের জন্য ধৈর্যের প্রয়োজন অপরিসীম, এটা আমরা তবুও জানি, তারপরও একটু স্মরণ করে দেই। এই প্রবাদ বাক্য সবুরে নেওয়া ফলে, সত্যি তাই। আমাদের শিখায় যে ধৈর্য ধরে কাজ করলে তার ফল সুমিষ্টি হয় এবং সব সময় মিষ্টি এবং সফল হয়। তবু আমরা জানি, তবু স্মরণ করে দেই। যেমন যতক্ষণে আপনার হাতে পৌঁছেনি, যতক্ষণে আপনি ক্লিয়ারলি হাতের মধ্যে পাননি, যতক্ষণে আপনি পকেটে পাননি, যতক্ষণে কাজের ফল সমস্ত ক্লিয়ারলি পাননি, ততক্ষণ পর্যন্ত কাজটা কিন্তু সত্যি শক্ত হচ্ছে, মানে মজবুত হচ্ছে। সেই মজবুত ফলটা আপনার হাতে আসবে, যা সেই জায়গা থেকে বলা হচ্ছে হোয়াইট অ্যান্ড সি। কাজ বলতেছে আমাকে সময় দিন, কাজ বলতেছে আমাকে একটু সময় দিন, তাহলেই কিন্তু এই জায়গা থেকে যে সব সময় যে মিষ্টি ফল, এই যে সুফল হয়, সেটাই কিন্তু বুঝে দিচ্ছে যে কাজ, যে আমাকে একটু সময় দিন। তো সেই জায়গা থেকে আমাদের মিস্টার অ্যাশ স্যার সময় চেয়েছে, সেই সময়টার মধ্যে থেকে উনি সাকসেস নিয়ে আসবেন। তাই আমরা ধৈর্য ধরে একটু সময় কাটাই এবং লেগে থাকি, পজিটিভ থাকি, সাইলেন্ট পজিটিভ থাকি। জাস্ট একটা কথা আছে, দশের লাঠি একের বোঝা। আমরা যদি এই দশজন মিলে যদি পজিটিভ হয়, একটা বিশাল কিন্তু একটা পজিটিভ ONPASSIVE দিকে মানে ভালো দিকটা আসে। আর যদি দুই একজন হয়ে থাকি তাহলে কি হয়, অনেকজন ব্যক্তি নেগেটিভের দিকে যাবে, তখন কিন্তু কোম্পানির ক্ষতি হবে। তাই আমরা সবাই এমন পজিটিভ থাকি যেন দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। তা আমরা হারবো না, জিতবো। অ্যাশ স্যার বলেছেন যে do R die. এ কথাটা একজন মানুষ বলতে পারে তখনই তার হৃদয় থেকে যে আপ্রান্ত চেষ্টা করে, যে চেষ্টার প্রতিফলটা উনি নিয়ে আসতে চান, সফলতা উনি যেভাবে টানে খিচড়ে নিয়ে আসতে চান, সেই জন্যে উনি বলছেন যে do R die, হয় মরবো না হলে করব, এটা সফলতা আনতেই হবে। তো আসুন আমরা সফলতা কেন হবে না সেটার দিকে একটু লক্ষ্য রাখি। দেখেন আমরা কিন্তু একটা ওকানেক্ট প্রোডাক্ট ইউজ করেছি, ওমেল ইউজ করেছি, সব ধরনের বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু জানি। এবং এই কোম্পানি যতগুলো অ্যাড করেছেন, যত দেশে এই মানে বিজ্ঞাপন দিয়েছেন, যত ডলার খরচ করেছেন, এটা কিন্তু কোম্পানি হারানোর জন্য নয়, কোম্পানি টিকে থাকার জন্য, কোম্পানি আসার জন্য, এই পৃথিবীতে লঞ্চ করার জন্য, সমস্ত কিছু মেনটেন করার জন্য এবং জিতার জন্য, সফলতা আনার জন্য এই কোম্পানি কিন্তু কাজ করে যাচ্ছে। তাই এই কোম্পানি হারান নয়, কারণ এই কোম্পানির এখনো পর্যন্ত যে সমস্ত কার্যক্রমগুলো করতেছে সেটা কিন্তু পজিটিভলি আগামী দিনে অল্প সময়ের মধ্যে স্বয়ং সম্পূর্ণ হওয়ার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অটোমেশন এবং স্বয়ংক্রিয় এ টু জেড ইন্টারনেট প্রযুক্তি আনবে, সেটার উপলক্ষে কোম্পানি এবং কোম্পানির সিইও একটু সময় চেয়েছে। যে সময়টা আমরা দিব পজিটিভলি, সবাই আমরা পজিটিভ থাকবো ইনশাআল্লাহ। বলতেছে যে কোনো কাজের তাড়াহুড়া করা যাবে না। তাহলে যে কোনো কাজ বা আপনার সফলতা পড়াশোনায় হোক বা একটা বিজনেসে হোক বা একটা কোনো কিছু কৃষি কাজেই হোক বা যে কোনো কাজে তাড়াহুড়া করলে সফলতা জিরো আসে। তাই তাড়াহুড়া না করে এবং সুন্দর মানে সময় ব্যবহার করে এই কাজটাকে সফল করে আনা, এটাই সাকসেস। তাই কোম্পানি সাকসেস করবে এবং করবেই করবেই ইনশাআল্লাহ। সেই জায়গায় কোম্পানির যে সিইও যতটা বলেন যে হিন্দিতে বলে যে आप लोग पूरा आदमी जीतेंगे, पूरा आदमी मौका मिलेंगे। তো এই যে একটা কথা যে সবাই এখান থেকে মৌকা পাবেন বা জিতবেন বা এখান থেকে অনেক কিছু পাবেন, এটা কিন্তু সিইও সবসময় বলেই যাচ্ছে। তাই এখানে বলা যায় যে তাড়াহুড়া করা বা অধৈর্য হয়ে সিদ্ধান্ত নেওয়া এটা সমস্যার সৃষ্টি হতে পারে হান্ড্রেড পার্সেন্ট। যে কোনো কাজে my dear sister and brother তাড়াহুড়া করতে নাই। একটা গাড়িতে চড়তে গেলেও তাড়াহুড়া করতে নাই, একটা ছোট মোটো একটা কাজ করবেন তাড়াহুড়া করতে নাই, আপনি খানা পিনা খাবেন তাড়াহুড়া খেতে নাই, পানি পান করবেন তাড়াহুড়া করতে নাই। অর্থাৎ যে কোনো বিষয়ে তাড়াহুড়া করা মানে কি, যে এখান থেকে সফলতা অর্জনের থেকে ব্যর্থতার শিকার হওয়া এটা বেশি। সেখানে বলা হচ্ছে একজন কৃষক মানে কৃষকের কথা, যে আমি উদাহরণ দিতে চাই যে একজন কৃষক ধৈর্যের কথা চিন্তা করে, সেখানে কিভাবে সে ধৈর্য ধরে? দেখেন, ধৈর্যের কথা চিন্তা করা যাক, তিনি বীজ বপন করেন, মাটি চাষ করেন এবং যত্ন নেন, কিন্তু তৎকালীন সময় কি করেন উনি? ফল পাওয়ার আশা করেন না, মানে খুব তাড়াতাড়ি ফল পাওয়ার কোনো আশা করেন না। তো সেই জায়গা থেকে আমাদেরকে বুঝতে হবে আমরাও একটা কোম্পানিতে আছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই টেকনোলজি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, যে সমস্ত অটোমেশন বিজনেস, এটা সেই বিজনেসের আমরা একজন কর্মী হিসাবে, একজন শেয়ার হিসাবে, একজন শেয়ার পার্টনার হিসাবে বা একজন ভালোবাসা হিসাবে বা একটা পার্টনারশিপ হিসাবে সেই কোম্পানিকে মানে আমাদেরকে মজবুত হিসাবে সবসময় পজিটিভলি হেল্প করা। কোম্পানি বলছে হেল্প করা, যেহেতু আমরা কোনো সফটওয়্যারের কাজ জানি না, আমরা করতে পারি না, সফটওয়্যারের কোনো বিষয় জানি না, এই জন্য আমাদেরকে শুধু কোম্পানি নিয়ন্ত্রণের জায়গাতে লেগে থাকা, সাথে থাকা, কথা বলা এবং পজিটিভ থাকা, যে কোম্পানির দিক নির্দেশনাগুলো শোনা এবং শুনে আলোচনা করা, সবাইকে পজিটিভ থাকা। তো সে জায়গা থেকে বলতেছে যে যে সময় মতো তিনি পরিপূর্ণ ফল ঘরে তুলে সক্ষম হবেন। কে সে? সেই কৃষক যিনি বলছেন যে আমি তৎকালীন সময় কোনো ফল আশা করি না, আমি আশা করব তখন যখন পূর্ণাঙ্গ দু মাস, পূর্ণাঙ্গ তিন মাস যখন হবে তখন আমার ফল হবে, তখন আমি ঘরে সেই ফলগুলো তুলবো বা সেই ফলগুলো নিয়ে আসবো, যেই ফসলগুলো নিয়ে আসবো, তখন আমি এই ফসল বিক্রি করে আমি টাকা পকেটে নিব। তো আমি উদাহরণ দিলাম my dear sister and brother, তেমনি আমাদের এখন বর্তমান কোম্পানির বিষয়টা যে একজন ছাত্রও বলা যায়, একজন ছাত্র অনেক পরিশ্রম করে পড়ে, পড়াশোনা করে, মুখস্থ হয় না, বলতে পারে না, হচ্ছে না, পড়া দিতে পারে না। তৎকালীন সময় উনি কখনো চিন্তা যদি করে যে আমি এই এক বছরে আমি ডিগ্রি পাশ করব, স্নাতক ডিগ্রি পাশ করব, না হবে না। সে তিলে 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 আস্তে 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 অনেক কিছু শিখার পরে সে পড়াশোনায় ফার্স্ট এবং ভালো রেজাল্ট করে। ঠিক আমরাও এইভাবেই এই ছাত্রর মতোই কিন্তু এগিয়ে যাচ্ছি। আজ এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, তারপরে আমরা পাশের মুখ দেখব। অবশ্যই আমাদের হয়তোবা আরো এক বছর লাগতে পারে। হ্যাঁ, এটা মনে রাখতে হবে, যেহেতু টেকনোলজি অনেক কাজ, তারপরেও গ্লোবাল লঞ্চ হতেও তারা কিন্তু একটা গ্লোবালি সবকিছু বসে মেনটেন করবে, তার রাউন্ড টেবিল ডিসকাশন করবে, সেখান থেকে গ্লোবালের ডেট করবে, সেখানে কিন্তু দেরি হবে। My dear sister and brother, একটু ধৈর্য ধরতে হবে, আমাদেরকে লেগে থাকতে হবে এবং সেই কাজের প্রতি আমাদের অগ্রসর হতে হবে। যে যেখানে থাকেন না কেন, যে যেখানে পেশায় লিপ্ত থাকেন না কেন, সেই পেশা থেকে পজিটিভলি এগিয়ে যাওয়া উত্তম, এটা আমাদের কাজ। My dear sister and brother, আমি বলতে চাই যে নিয়মিত অধ্যায় এবং ধৈর্যের মাধ্যমে একজন শিক্ষার্থী যেমন, একজন কৃষক যেমন, একজন বিজনেসম্যান তেমন, ঠিক তেমনি আজকে আমরা বিজনেস পার্টনারশিপ জীবনের সফলতা অর্জন করতে পারবো। Yes my dear sister and brother, just wait and see. সবুরে আরেকটি দিক হলো এটি মানসিক শান্তিও কিন্তু ভালো থাকে। যদি আপনি যদি কাছে না সময় নেন, একটু দূরে সময় নিতে হবে, দূরে ধরতে হবে, আরো ছয় মাস লাগতে পারে, এইটুকু মাথায় রাখতে হবে, আরো আট মাস লাগতে পারে মাথায় রাখতে হবে, আরো বা এক বছরও লাগতে পারে, এটা মাথায় রাখতে হবে। যদি মাথায় আপনি রাখতে পারেন তাহলে এটা বলতেছে যে আপনি মানসিক চাপ কমাতে সাহায্য করবে। যদি আপনি দীর্ঘমেয়াদী প্ল্যান করেন, কাছে যদি নেন যে আমি মনে হয় এই সপ্তাহের মধ্যে পাবো, আমি এটা করব ওটা করব, আমার ঋণ দেনা শোধ করব, আমি প্রথমে বাড়ি করব, না হয় একটা গাড়ি কিনবো, না হয় আমি মেয়েকে বিয়ে দেবো, আর না হলে আমি কি হবো ওই টাউনে যাব না ঢাকা শহরে যাব, এইরকম প্ল্যান যদি করেন my dear sister R brother, এটা হবে না। এটা এটা আনলিমিটেড একটা মানে ফলস চিন্তা ভাবনা, আনলিমিটেড ফলস, মানে আপনি জিতার জন্য নয়, এটা হচ্ছে ঠকার জন্য, ব্যর্থ হওয়ার জন্য, মানসিক মানে চাপ সৃষ্টি করার জন্য এবং মানসিকতা ক্ষতি করার জন্য। My dear sister and brother, কখনো সময়টাকে ছোট করে মেনটেন করবেন না। হ্যাঁ, কাজের প্রতি ছোট করবেন, আশা করবেন একটু বড় করে এবং সময় নিয়ে। যদি আপনি কোনো কিছু একটা স্বপ্নের কাজ করতেছেন, সেটাকে আপনি নিজের নিয়ন্ত্রণে কাজ, তখন কিন্তু আপনি মাস্ট বি চিন্তা করতে পারেন যেটা জলদি এবং তাড়াতাড়ি এটা শেষ করতে হবে। কিন্তু আমরা তো এই কোম্পানির কোনো কাজ শেষ করতে পারবো না, জলদি করতে পারবো না, এটা জলদি আমাদের ধৈর্য করে রাখতে। তো অনেক সময় জীবনের বিপদ আনে, সেই সময়টা মুখোমুখি হতে হতে হয়, সেই সময়টা যে সময়টা আপনি বড় করে না ভাবেন। পরিস্থিতিতে এমন কিছু ঘটনা ঘটতে পারে সেখানে আপনি কুপাঘাত মানে নাই, হার্ট অ্যাটাক হতে পারেন, এমন কিছু ঘটনা ঘটতে পারে, রোগ বালাই হতে পারে, বিভিন্ন কিছু হতে পারে। তাই my dear sister and brother, বড় করে কিছু চিন্তা করুন, বড় করে অনেক বড় স্বপ্নগুলো তৈরি করুন এবং ক্রমে ক্রমে এগুলা হবে। জাস্ট একটু বিজনেসটাকে গ্লোবাল লঞ্চ করার জন্য একটু সময় দিতে হবে। তবে এখানে বলতেছে, অতএব বলা হয় যে সবুর বা ধৈর্যের ফল সব সময় ভালো হয়। My dear sister and brother, yes yes, ধৈর্যশীল ব্যক্তি জীবনে সফলতার শীর্ষে পৌঁছায়, এটাই right. This is true and very important, my dear sister and brother, কারণ তিনি জানেন সবুরে মেওয়া ফলে। Yes my dear sister and brother, artificial intelligence অনেক বড় প্ল্যান, তাই আমাদেরকে বড় করে সময়টা নিতে হবে। ইয়েস, সবাই ইয়েস বলবেন। Yes, thank you, thank you so much my dear sister and brother. আমি সংক্ষিপ্ত কথায় শেষ করার চেষ্টা করলাম এবং আরো যদি বলি যে সময় লাগবে, আর চাচ্ছি না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন, ইয়েস বলবেন সব সময়। Yes yes yes, thank you so much Mister Mahtabur Rahman Sainik sir.
Yes, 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 yes.
Yes yes sir, দারুণ ভাবে আপনি বলেছেন স্যার, একদম সংক্ষিপ্ত ভাবে বলেছেন, চমৎকার ভাবে বলেছেন স্যার।
Yes, yes.
সবাই বলবো ইয়েস। জি,
অসাধারণ, অসাধারণ, ধন্যবাদ স্যারকে।
অসাধারণ অসাধারণ আলোচনা রাখলেন আমাদের ওবেস্ট স্কুলের সম্মানিত হোস্ট, আমাদের প্রিয় ব্যক্তিত্ব শ্রদ্ধাভাজন hasnain Khorshed স্যার।
দারুণ, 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 দারুণ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি সুন্দর আলোচনা রাখবার জন্য। আপনি সব সময় মূল্যবান আলোচনার মাধ্যমে আমাদেরকে সমৃদ্ধ করে থাকেন এবং আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবার প্রয়াস চালিয়ে যাচ্ছেন ওবেস্ট স্কুলের প্ল্যাটফর্ম এবং ও বেস্ট ট্রেনিং সেন্টারের মাধ্যমে সর্বদাই আপনি অনপ্যাসিভিয়ানদের সহায়তা করে যাচ্ছেন। আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। থাকবেন স্যার, আমাদের পাশে থাকবেন সব সময়।